কলিযুগে ऐसा ही होता है।
এরকম বললে তো এবার এটা আমি খেয়ে নেবো,
কি বলেছিলাম বন্ধুরা, আমার শুধু ওই লোভ দিতে দেখো, জিভটা দেখো জল বার হচ্ছে, দিল না এখনো টেস্ট করতে।
দেবো না আমি, ওটা তোমার জন্যই ঠান্ডা করছিলাম।
আমি দেখলে নজর দিয়ে দিলাম, পেট খারাপ হবে।
হেভি হয়েছে। Hello everyone, good evening. আরো একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আর ব্লগটা শুরু করার আগে রোজকারের যেমন কথা,
ব্লগটা শুরু করার আগে আগে বলে দিই, অলি রে অলি পিয়া আজকের বানাবে ব্রোকলি।
দেখেছো তো দেখেছো তো ও আগে থেকেই জানিয়ে দিল যে আজকে আমি কি রেসিপি বানাবো।
হ্যাঁ,
তবে ফুল রেসিপিটা জানতে হলে তারা কিন্তু পুরো ব্লগটা দেখতে হবে, আর স্কিপ করলে একদম চলবে। যারা এই ব্রোকলি খেতে একদম পছন্দ করো না বা কোনোদিন খাওনি, তারাও কিন্তু এই ব্রোকলি রেসিপিটার প্রেমে পড়ে যাবে। তো চলো ব্লগটা শুরু করার আগে,
আর হচ্ছে প্রেমে পড়ার পরই বলবে অলি রে অলি পিয়া আজকের বানালো ব্রোকলি।
দেখেছো তো এবার মেরেই দেবো, কথা বলতে দাও।
কি বলবে,
তাই হোক, সবার আগে বলে দিই, ব্লগটা শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা কিন্তু চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক লাইক শেয়ার করে দেবে।
অনেক অনেক লাইক শেয়ার করে দেবে। এবং যারা তোমরা ইউটিউব ছাড়া অন্য কোনো প্ল্যাটফর্মে দেখছো তারা সরাসরি চলে আসো ইউটিউবে, এসে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেয়। এবং যারা যারা ফেসবুকে দেখছো তারা আমাদের পেজটাকে ফলো করে দাও।
তো চলো আজকের রেসিপি কি আছে সেটার নাম কি দেবে?
আজকের রেসিপির নাম হলো অলি রে অলি পিয়া বানালো ব্রোকলি।
দেখেছো তো দেখেছো তো কিরকম মজাটা করে, এই জন্য ও আমার কাছে মার খায় এত। বলো তো
এ তো ব্রোকলি বানাবে ঠিকই, কিন্তু একটাও মানে অ্যারেঞ্জমেন্ট করছে না, কিন্তু শুধু খালি হচ্ছে খুন্তি নাড়বে।
হ্যাঁ হ্যাঁ, তো রান্না রান্না যে করে
ওইদিকে মা অর্ধেক সবজি কাটতে বসে গেছে। তা রান্না করার তাহলে কি মানে হলো? আমি যখন রান্না করি তখন কি একে ওকে দিয়ে কাজ করি, কাটাই? আমি নিজে কাটি, আমি আমি নিজে রান্না করি।
না, সে তুমি কাটাও না, তবে আমি কাটাই।
এবার এবার ব্লগে তোমরা বুঝতে পারবে যে মা তো সবজি কাটতে বসে গেছে। আর এখানে আমি মাইকটা নিয়ে সবাইকে আরেকবার বলে দিই, অলি রে অলি পিয়া আজকের বানাবে ব্রোকলি।
এটা মাইক, দেখেছো তো? যাই হোক, আজকের পুরো ব্লগ ব্লগ করি বলছি পুরো।
হ্যাঁ, পুরো ব্রোকলি আজকে পুরো ব্রোকলিটা মন দিয়ে দেখবে, আর আজকের ব্লগটাও পুরো মন দিয়ে দেখবে।
আর যারা, তো চলো আজকের ব্লগটা স্টার্ট করি।
সবার আগে বলে দিই, চলো ওখানে মা সবজি কাটছে, তা ওইটা তোমাদেরকে আগে দেখিয়ে দিই, কারণ এ তো কিছু করে না, এ হচ্ছে এক নম্বরে ফাঁকিবাজ।
ও হ্যাঁ, ভুলে গেছি,
আর এ যে কত কাজ করে সেটাও আজকে প্রমাণ হয়ে যাবে। তো চলো ততক্ষণ তোমরা সঙ্গে থাকো, আর নাহলে সোজা গিয়ে মায়ের সঙ্গে গিয়ে দেখা হচ্ছে।
আমি আমি কাজ করি না।
অলি রে অলি পিয়া আজকের বানাবে ব্রোকলি। তো দেখো দেবী ও সঞ্জনা, এ বানাবে ব্রোকলি আর কাটছে এখন মা ব্রোকলি। এই দেখো, এ একটাও নিজে কিছু করবে না, নয়।
বাবাকে দিয়ে নয় মাকে দিয়ে নয় আমাকে দিয়ে সবকিছু করিয়ে রেডি করে নেবে, তারপর ও নিজে বানাবে।
না তো কি, আমি যে আমি
এই যে এই যে মা এখানে কেটে কুটে দিচ্ছে, কিছুক্ষণ পর মাকেই বলবে যে সব সব করেছো।
না মোটেও না। আমি ওরকম বলি বলো তো মা, আমি যখন রান্না করি আমি করি না?
বলে কিনা মা বলো?
বলো দেবী।
হ্যাঁ তাকাবে তো এইদিকে, বলে তো। দেখে তো মা হ্যাঁ বলছে। মা এখন লজ্জার দিকে তাকাচ্ছে না, কারণ মা এখন মানে মন দিয়ে সবজি কাটছে।
হ্যাঁ হ্যাঁ, তো মা এদিকে।
তাহলে মা এখানে সবজি কাটতে থাকুক এবং আমরা আমাদের কাজটা তাহলে শুরু করে ফেলি।
আমি জানি না, বুঝতে পারছি না রান্নাটা করছে ও নাকি আমি। এখানে ব্রোকলি সিদ্ধ বসিয়ে দিলাম আমি, এবার হাতে ধরিয়ে দিয়েছে পেঁয়াজ, পেঁয়াজও আমাকেই কাটতে হবে।
একটা জিনিসই তো তোমাকে বলেছি, শিখিয়ে দিচ্ছি তোমাকে ব্রোকলি কি করে রান্না করে।
একটা কি শিখিয়ে দিচ্ছ তুমি? হ্যাঁ, ব্রোকলি কি করে রান্না করে?
হ্যাঁ
মা সবজি কেটে দিল, আমি পেঁয়াজ কেটে দিলাম, ব্রোকলি বসিয়ে দিলাম, তো রান্নাটাও তাহলে আমিই করে দিই নাকি?
দেখো সবজি, না না ওটা আমি করে নেবো, তোমাকে তো শুধু একটা পেঁয়াজই কাটতে বলেছি আর ব্রোকলি সেদ্ধ করতে বলেছি।
তাহলে হুম,
এই যে ব্রোকলি সেদ্ধ হচ্ছে অল্প জলে। তুমি খুব সুন্দর পেঁয়াজ কাটো, তাড়াতাড়ি করো সূর্য, ঢপ মেরো না, সব করছি আমি,
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজটাও তো কেটে দিচ্ছি।
পেঁয়াজটাই কাটছো শুধু,
কোন দিকে চার্জ উঠেছে কি জানি, হঠাৎ করে দেখি রান্নাঘরে চলে এলো এবং নিজে নিজে কাজ সারতে শুরু করেছে।
আমি না থাকলে তো কাজ হবে না।
মানে হিসাব মতো বলতে গেলে যে ব্রোকলিটা সিদ্ধ করতে বসিয়েছিলাম সেটা আমিই নামিয়ে দিলাম, কারণ ওর দ্বারাই হবে না। আচ্ছা, সবার আগে বলো তুমি এই রান্নাটা কোথা থেকে শিখেছো?
কোথা থেকে শিখেছি? কচু, এইটা দিয়ে দেবো এক ঘুষি। কেন বলো তো? তোমাকে আমি বলেছি ব্রোকলি কাটতে, কাঁচা লঙ্কা কাটতে, আমি না এলে তো একটাও রান্না হবে না, আর কাঁচা লঙ্কা কাটিনি, এখন আমাকে কাঁচা লঙ্কা কাটতে হচ্ছে। ব্রোকলি সেদ্ধ আছে এখানে, এটা হচ্ছে ক্যাপসিকাম কুচি আছে, গাজর আছে আর বিনস আছে।
আচ্ছা ঠিক আছে।
একসাথে বলেছিলাম সব সবটা ধুয়ে রাখতে, ও আর ধুয়ে রাখিনি। মানে আমি না এলে কোনো কাজই সম্পন্ন হবে না। আবার আমি আসছিলাম না বলে আমার নামে কত কথা, মানে এই হয় আর কি। ছেলেরা একটু কাজ করা মানে হাজার বার বলবে যে আমি করেছি আমি করেছি। আর মেয়েরা যে দিন রাত রান্না বান্না করে দশ বারো জনের, যাদের যত পরিবারের রান্না আছে, তখন
মেয়েরা করে, ছেলেরাও করে, তুমি কতবার করো সেটা বলো।
ছেলেরা করে, ছেলেরা করে দশ বার ধরে বলবে আমি করেছি আমি করেছি।
আর তুমি কতবার করেছো আগে বলো না।
হ্যাঁ আমি কতবার করেছি, আমি তো রোজই করি রান্না।
হুম,
এই তুমি রাত্রিবেলা থাকো বলে আমি তোমাকে বলি একটু করো, নালে কি আমি তোমাকে বলি বলো?
বাহ, না না।
আমি তো সব রকমেরই রান্না পারি বলো, তোমায় খাওয়াই না বলো, মাছের ঝোল থেকে বিরিয়ানি, যাই হোক।
তাহলে কি আর একবার তাহলে বলে দিই?
কি
অলি রে অলি, পিয়া আজকের বানাবে ব্রোকলি।
এবার কিন্তু দেবো এক ঘুষি, সরো
হ্যাঁ ঠিক আছে, তুমি বানাও। আচ্ছা, ভেন্ডি দিয়ে কি ইয়ে বানাবে?
না, ভেন্ডি দেবো না, বিরক্ত করো না।
ভেন্ডি ভেন্ডি ভাজা দিবে,
মানে কাজের সময় থাকলেই আমাকে জ্বালাতন করে। দেখো সর্ষের তেল দিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতো সর্ষের তেলটা ইউজ করবে, রিফাইন্ড তেলও দিতে পারো, আমার কাছে ছিল, তবে আমার এটাই হাতে এলো ওই জন্য এটাই দিয়ে দিলাম আর কি।
কেরোসিন তেলও দিতে পারো।
মানে যা নয় তাই এই গ্যাস লাইটার দিয়ে মারবো বলে দিলাম।
খেয়েছি। হ্যাঁ ঠিক আছে, মারবে। আবার আগে রান্নাটা করো। এটা বলো যে পেঁয়াজটা সূর্য কেটে দিয়েছে,
তুমি কেটেছো সেটা তো সবাইকে দেখালাম।
তাহলে
পেঁয়াজের কাটা ছিঁড়ি কি, পেঁয়াজের মুখ শুদ্ধ কেটেছে। এই দেখো,
তাহলে তুমি নিজেই তাহলে কাটতে পারতে।
তোমাকে বলেছি।
এদিকে কাটবেও না, আর এদিকে কেউ যদি কেটেও দেয় তার খুদ ধরবে। রসুন বাটা যেটা তুমি নিয়ে এসছো সেটাও কিন্তু আমিই বেটে দিয়েছি।
হুম, হ্যাঁ প্রচুর।
কি করছো? এই দেখো কত সুন্দরভাবে রসুন আমি রসুনটা বেটে, আমি হাতে বেটেছি, এটা মশলা শিলে বেটেছি।
এটা মিক্সিতে বাটা আছে, এটা মিক্সিতে বাটা আছে, মিথ্যা কথা বলো না।
আচ্ছা এখন মানে তেলটা গরম করে তারপর তুমি কি দেবে?
হ্যাঁ, দেবো তো কাঁচা লঙ্কা আর রসুন, তবে দিতে ভয় লাগছে যদি ছেটকায়, তাই জন্য আগে আমি, আরে আমি করে দিই।
কত রান্নার এক্সপার্ট ও। একবারে সবটা দিয়ে সরে যাও না,
এই যে লঙ্কা কুচি, লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। তোমরা তোমাদের ঝাল অনুযায়ী দেবে। কিন্তু একটা কথা কি বলতো, যারা ব্রকলি আজ অব্দি খাওনি, কোনোদিন টেস্ট করোনি, একবার এভাবে বাড়িতে বানিয়ে দেখবে, ভীষণ টেস্টি লাগে আর স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো। এর মধ্যে চিকেনও দেওয়া যেত, তবে আমি দিইনি। ইদানিং আমি চিকেন খাওয়া ছাড়লাম। চিকেন অনেক মাঝে অনেক খাওয়া হয়ে গিয়েছিল।
ওটা হাত দিয়ে তুললেই তো হয়ে যায়।
না ঝাল লাগবে না,
ঝাল লাগবে তো হাত ধুয়ে নেবে।
না ভয় লাগে। এই লঙ্কা কুচি দিয়ে দিলাম, এবারে একটু রসুন কুচি দেবো।
রসুন কুচি না, ওটা হচ্ছে রসুন বাটা।
ও রসুন বাটা, আরে রসুন কুচি দিয়ে দিয়ে অভ্যাস হয়েছে।
দেখেছেন তো বন্ধুরা, কত রান্না জানে সে এখানেই বুঝে যাচ্ছে।
রান্না আমি এটা আমিই করি, সবাই জানে।
হ্যাঁ সবাই জানে।
কি বলবে, কি বলতে এসছো?
কি বলবো, কি বলতে এসছো?
আমি রান্না করছি, উল্টো পাল্টা কিছু না, যখন খাবে।
দেখছি উল্টো পাল্টা কি রান্না হচ্ছে। আমার মতো তুমি নতুন রান্না করে দেখাও, চিকেন ভাপা, আদিবাসী চিকেন কষা, নতুন কোথায়?
তো এটা তো নতুনই রান্না,
এটার নাম কি? কলি রে অলি প্রিয়া বানালো ব্রোকলি।
এটা ব্রোকলি রান্না, নাম কি আছে?
আচ্ছা ব্রোকলি রান্না মানে হচ্ছে কলিযুগের রান্না।
ভেজ ব্রোকলি। হ্যাঁ, কলিযুগের রান্না।
কলিযুগে প্রিয়া বানালো ব্রোকলি,
হ্যাঁ তাই ভাষায়।
কলিযুগের ব্রোকলি।
ঠিক আছে, পেঁয়াজটা একটু লাল লাল হলেই দিয়ে দেবো। একটু রসুনটা বেশি যাবে, কারণ পুরোটাই নিরামিষ আছে, সেই কারণে চিকেন থাকলে একটু আলাদা টেস্ট আসতো।
পুরোটাই নিরামিষ।
তবে আজকেরটা আমার সন্দেহ হচ্ছে যে ভালো হবে কিনা। এ দেখো এক চামচ রসুন বাটা, এটা দিয়ে দিলাম,
হুম
দিয়ে দিলাম, ব্যাস।
ব্যাস রান্না শেষ।
না বলেছি রান্না শেষ, তুমি আর কষাতে হবে।
তাহলে হম গন্ধটা বেশ ভালো বেরাচ্ছে না।
তাহলে
তাহলে ভালো গন্ধটা বার করো, ব্যাপার তো।
বাবা কি ঝাঁঝ!
হুম,
এটা এটা টানো, এটা টানো,
ঝাঁঝের নামই হচ্ছে পেঁয়াজ।
এটা টানো, এটা টানো, হাওয়া দিচ্ছে, আরো টানো। এরপরে এর মধ্যে যত ভেজিস গুলো আছে, তোমাদের কাছে আরো ভেজিস থাকলে আরো ভেজিসও দিতে পারো।
উচ্ছে, করলা, বেগুন, পটল, মূলো সবকিছু অ্যাড করতে পারো, তাই তাহলে
আমি তোমাকে বলেছি, আমি তোমাকে বলেছি।
তুমি তো বললে যত রকমের সবজি আছে অত রকমের সবজি দিয়ে দেবে।
আরে এইটা তো চাইনিজ রান্না হচ্ছে, এর মধ্যে উচ্ছে কলরা বেগুন দেবে কেন?
আচ্ছা চাইনিজ হয় না, মানে খেলে কি এমনি করে খেতে হবে? আমাকে দাও।
দেবো এক ঘুষি। সব ভেজিটেবল গুলো দিয়ে দিলাম।
আহা, কি ভালো ভালো গন্ধ বেরোচ্ছে মনে হচ্ছে। এবার দেখো বন্ধুরা।
ভেজিস গুলো দেওয়ার পর একটু নুন দিয়ে
আচ্ছা আমি যখন মানে যতবার রান্না করেছি কিছু না কিছু কম ছিল, তোমার দিকে তো কি আছে কিছু কম আছে?
সবই আছে, সবই আছে।
হচ্ছে মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী বসো ঘরে, শ্যাম্পু করা চুল উড়াই দিলে।
আচ্ছা চুপ করো। নুন দিলাম, নুন দিলাম এক চামচ,
আচ্ছা এক চামচ নুন দিলাম।
আর একটু দিয়ে দিলাম।
আচ্ছা বলছি একটু পপি কিচেনের মধ্যে পারো না, এই নুন দিলাম, লঙ্কা দিলাম, হলুদ দিলাম।
না, কাউকে ভেঙাতে নেই, বুঝলে?
হ্যাঁ আছে না, তা আর কি দিলে তুমি তো কিছু বললেই না।
লঙ্কা গুঁড়ো দিলাম আর অল্প একটু হলুদ দিলাম, আর কিছু দিইনি।
আর জিরে, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো,
না, জিরে গুঁড়ো দিইনি, না না, একটু গোলমরিচের গুঁড়ো দিচ্ছি,
हमारे यहाँ ऐसे ही होता है।
অল্প করে দিলাম, কারণ কাঁচা লঙ্কা আছে।
অল্প করে দিলাম, তোমরা চাইলে বেশি করে দিতে পারো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কাঁচা লঙ্কা আছে তো সেই জন্য।
এই দেখো রান্নার গন্ধ পেয়ে আর মা হাজির,
এবারে গন্ধ বেরিয়েছে।
কি খুশি দেখো না।
আজকের রেসিপি কলিযুগের ব্রকলি।
হুম,
সূর্য, এই ব্রকলিটা শুধু খাও, নুন দিয়ে দিচ্ছি।
তুমি আগে খাও।
বাপরে বাপ কি ঝাঁজ!
বাপরে বাপ।
ও চলবে। বলো তাহলে কেমন রান্না করছি। তো যাই হোক, আজকের
তো যাই হোক, প্রিয়া রান্না কমপ্লিট। আজকে খাবো কাঁচা কাঁচা ব্রোকলি।
আমি বলেছি তো যাই হোক, আজকের রেসিপিটা কমপ্লিটের দিকে প্রায় হয়ে এসছে।
তো
এর মধ্যে যেহেতু ভেজ আছে একদম, আমি চিকেন দিইনি। তোমরা যদি চিকেন দিয়ে করো তো আরো টেস্ট আসবে। আর আমি যেহেতু চিকেন ছাড়া করছি, এর মধ্যে আমি ম্যাগি মশলা দিতে পারতাম, কিন্তু এ আমাকে দিতে দিল না ম্যাগি মশলা। যাই হোক, ম্যাগি মশলায় হয়তো কেমিক্যাল টেমিক্যাল কিছু থাকে,
এবার আমি হয়তো কে ম্যাগি মশলা দিতে দিইনি, বাই চান্স হয়তো কোনো কারণে খারাপ হলো, পুরো দোষটা কিন্তু আমার ঘাড়ের উপর পড়বে।
তখন তোমাকেই বলবো, তোমাকেই বলবো।
কিন্তু যাই হোক, ও রান্নাটা বানাচ্ছে, গন্ধটা কিন্তু খুব সুন্দর বার হয়েছে।
আর বিশেষ মানে বেসিক্যালি ও মানে ইন্ডিয়ান খাবার থেকে বেশি চাইনিজ ফুড বেশি ভালো বানাতে পারে।
আমার হাতে মাছের ঝোল খেয়ে পরশু দিন কি বললে?
পরশুদিন বললাম মাছের ঝোলটা ভালো হয়েছে, এটাই বল।
তাহলে আমি এ টু জেড শুধু শোনো,
আরে ওটা একবার এ চাইনিজ ফুড হেভি বানায়, আমি এ চাইনিজ ফুডের ফ্যান আছি। তো এ একবার আমাকে, আমি যখন কাশ্মীর যখন গেছিলাম ঘুরতে, আর বলতে দাও, যখন কাশ্মীর যখন গেছিলাম ঘুরতে তখন এরকম ব্রোকলি দিয়ে আমাকে একটা চিকেন স্যালাড আমাকে বানিয়ে দিয়েছিল, ওটা আমার হেভি লেগেছিল খেতে।
আমাকে বলতেই দেবে না।
তো আজকের বললো যে মানে ভেজ বানাবে, তো ওর জন্য ব্রোকলি নিয়ে এসেছিলাম। এখানে আমরা ব্রোকলি কোথাও পাইনি, প্রায় দশ কিলোমিটার বাইক চালিয়ে ব্রোকলি কিনে নিয়ে এসেছি আমরা।
তো যাই হোক, সেদ্ধ করা ব্রোকলিটা পুরো ভেজের ভেজিসের মধ্যে দিয়ে দেবো, যেটা ভাজা হয়ে গেছে। তোমরা এর মধ্যে চিকেনও অ্যাড করতে পারো, প্লাস ম্যাগি মশলাও অ্যাড করতে পারো, এতে টেস্টটা দ্বিগুণ হবে।
আর প্লাস এর মধ্যে ডিমও অ্যাড করতে পারো।
আর এর মধ্যে হ্যাঁ ভালো কথা, এর মধ্যে তোমরা নুডলসও অ্যাড করতে পারো, খুব খুব ভালো লাগবে খেতে।
ডিম ডিম
হ্যাঁ ডিমও অ্যাড করা যাবে।
ও আন্দাজে বললাম, ঠিকই বললাম তাহলে।
ডিম না, ডিমটাকে ভেজে তুলে নেওয়ার পর তারপরে অ্যাড করতে পারো। যেহেতু আমি ব্রোকলিটা দিলাম, এখনো আমাকে দশ দশ মিনিট মতো প্রায় কষাতে হবে, কারণ ব্রোকলি থেকে এমনি জল ছাড়ে, আর জল দিয়ে ফুটিয়েছি তো একটু সেদ্ধ করেছি। কি বলতো, ব্রোকলি এমনি যারা দোকানে টোকানে বানায় হয়তো সেদ্ধ করে না, আমরা ঘরে বানাচ্ছি তো আমাদের মনে একটু বেশি খুঁতখুঁতনি থাকে, তো সেই কারণে ব্রোকলিটাও সেদ্ধ করে নিয়েছি, যদি গ্যাস ট্যাস হয় আর কি। আমি জানি না সেদ্ধ করে কি করে না, তোমরা যারা ব্রোকলি খাওনি তারা আমার রেসিপিটা ট্রাই করবে, আর যারা খেয়েছো জানো তারা আমাকে প্লিজ কমেন্টে লিখবে যে ব্রোকলিটা কি এমনি কাঁচা কাঁচাই ভেজে মানে রান্না করা যাবে নাকি সেদ্ধ করে করলে বেটার হবে।
ও তোমাদেরকে সাজেশন দিয়ে দেবে,
হ্যাঁ আমি সাজেশন দিই।
যেমনি আমাকে রোজ সাজেশন দেয়।
তো চলো আমি এখানে ব্রোকলিটা দিয়েছি,
আর তোমাদেরকে আর একটা ইম্পর্টেন্ট কথা তোমাদেরকে বলে দিই, যারা যারা কলিযুগে এই ভিডিওটা দেখছো তারা কিন্তু ঘরে কিন্তু বানিয়ে একবার একবার হলেও ব্রোকলি, তাই তো?
তুমি এবার মুখটা বন্ধ করে যাও, ঘরে যাও। তো যাই হোক, আমি এটা দশ মিনিট কষিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হবে।
এই দেখো বন্ধুরা, ও নাকি বলেছিল নাকি রান্না করবে, যেই ভিডিওটাকে বন্ধ করলাম আমার হাতে দিয়ে আর ও পালিয়ে গেল। এই দেখো আমি নিজে রান্না করছি ব্রোকলি। এই দেখো এ নাকি রান্না করছে, এ এসে মায়ের সঙ্গে বসে বসে গল্প করছে।
আমি আমি রান্নাই করছি। আরে না, মাকে একটা কথা বলতে এসেছি।
কি কথা বলতে এসছো?
ও মানে মাকে বলছিলাম যে ব্রোকলি খাবে তো, তাই।
হ্যাঁ
হ্যাঁ দেখেছো, ওইটাই বলছিলাম।
তো দেখলেন তো বন্ধুগণ এ কত রান্না করে।
আমি রান্নাই করছিলাম, আমি একটু এই মায়ের সঙ্গে গল্প করতে টিভি দেখছি।
ঠিক আছে, আমি ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি যে আমি রান্না করছি, সবকিছু দেখিয়ে দিয়েছি।
তো আমাদের আজকের রেসিপি পুরো কমপ্লিট হয়ে গেছে, ভালো করে একদম মজিয়ে নিয়েছি। আর এগুলো গ্রিন থাকলেই বেশি ভালো, একদম সিদ্ধ হয়ে গেছে, কাঁচা নেই। তো আমি প্রথমে ওই সূর্যকে টেস্ট করতে দেবো।
আমার তো দেখেই এখন যেন জিভে জল চলে আসছে।
হুম, এখন জিভে জল আসছে। একটু আগে কি বলছিলে, ভালো হবে না।
আহ কি দারুণ গন্ধ, মাথা ঘুরে যাচ্ছে।
দেখো খেয়ে দেখো, আমি নিজেও জানি না কেমন হয়েছে। আমি সূর্যকেই আগে টেস্ট করতে দিলাম। প্রচুর গরম,
প্রচুর গরম। আর ও বললো নাকি আমাকে নাকি টেস্ট করতে দেবে, আমাকে টেস্ট করতে দেওয়ার আগে নিজেই ও টেস্ট করে নিচ্ছে।
আমি তোমাকেই দিচ্ছি, ঠান্ডা করে দিচ্ছি।
সত্যিকারে খাবারটার নাম ভালোই দিয়েছি কলিযুগের ব্রোকলি, কারণ কলিযুগে ऐসাই হোতা হয়।
এরকম বললে তো এবার এটা আমি খেয়ে নেবো,
কি বলেছিলাম বন্ধুরা, আমার শুধু ওই লোভ দিতে দেখো, জিভটা দেখো জল বার হচ্ছে, দিল না এখনো টেস্ট করতে।
দেবো না আমি, ওটা তোমার জন্যই ঠান্ডা করছিলাম।
আমি দেখলে নজর দিয়ে দিলাম, তো পেট খারাপ হবে।
হেভি হয়েছে। খেয়ে বলো, তোমাকে ছাড়া আমি খেতে পারি বলো?
হুম হুম কি বলবো, মুখে কোনো শব্দই আসছে না,
ভালো হয়েছে? তোমরা আবার ভেবো না।
এত বাজে হয়েছে, সরি এত ভালো হয়েছে যা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
কি বললে প্রথমে? প্রথমে কি বললে?
সত্যি কথা বলতে এইরকম পদ্ধতিতে তোমরা যদি ঘরে রান্না করে যদি খাও, সত্যি বলছি এত ভালো লাগবে তা তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না।
তো আজকের ভিডিওটা আমরা টেস্ট করতে করতে শেষ করছি।
আজকের ভিডিওটা আমরা কলিযুগে বসে বসে শেষ করছি ব্রোকলি খেতে খেতে। তো আজকের ভিডিওটা এতটাই, আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। ভিডিও
সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। আর এই রেসিপিটা বাড়িতে ট্রাই করলে আমাকে কমেন্টে লিখে জানাবে তোমরা ট্রাই করেছো কিনা। হ্যাঁ, এখন অফ সিজন ব্রোকলি খুব কম পাওয়া যায়, তবে চেষ্টা করো যদি পারো, আর নাহলে সিজনের সময় মানে শীতকালে তো প্রচুর ওঠে, ট্রাই করে দেখবে। তো চলো আজকের ভিডিওটা,
তো তো আজকের ভিডিওটা ব্রোকলি খেতে খেতে শেষ করছি, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের জন্য এতটাই।
সবাই খুব খুব ভালো থেকো, টাটা।
সবাই খুব খুব ভালো থেকো এবং খুব খুব করে ব্রোকলি খেও। টাটা।